নমস্কার বন্ধুরা, তো আশা করি তোমরা সব ভালোই আছো। আজকে আমরা রওনা দিয়েছি একদম গয়া যাওয়ার জন্য। তো এখন ভোর চারটে পঁয়তাল্লিশ বাজে। আমি আমরা আমি আমার মা শিয়ালদা স্টেশনে হাজির হলাম। একদম ভোর, দেখতেই পাচ্ছেন সব লোকজন যাচ্ছে। ট্রেন থেকে নেমেছি সবে। এই আমি আমার মা চলেছি গয়া যাব আমার বাবার কাজ করার জন্য বেসিক্যালি। আর তার মধ্যে যেটুকু ঘোরা যায় সেটুকু আপনাদের ভিডিওটা দেখানোর জন্য করছি, আপনারা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন চারটে পঁয়তাল্লিশ বাজে, একদম শিয়ালদাতে আমরা হাওড়ায় যাওয়ার জন্য রেডি হচ্ছি। একদম হাওড়া স্টেশনে পৌঁছে গেলাম পাঁচটা আঠেরো বাজে, দেখতেই পাচ্ছেন আপনারা। বাসে করে গিয়েছি হাওড়াতে, বাস থেকে নেমেছি। এবার আমরা হাওড়া স্টেশনের উদ্দেশ্যে চললাম স্টেশনের ভিতরে যাওয়ার জন্য। টিকিট তো আমাদের অলরেডি কাটাই ছিল বন্দে ভারত। গিয়ে হাওড়া স্টেশনে গিয়ে একটা রুটি খিদে পেয়েছিল বলে একটা রুটি কিনে নিলাম। রুটিটা দেখতে পাচ্ছেন, রুটিটা খুব ভালো খেতে, ভেতরে ক্রিম দেওয়া ছিল, খুব সুন্দর খেতে, বেশি দামও নয়, মাত্র কুড়ি টাকা ছিল। তারপর আমি ঠিক করলাম একটু চারিদিকে ভিডিওটা দেখাই, করে আমি হাওড়া স্টেশনে একটু ভিডিওটা দেখিয়ে দিলাম সবাইকে। আমাদের অ্যানাউন্স হচ্ছে, ট্রেনের অ্যানাউন্সের সময় দেখতেই পাচ্ছেন চারিদিকে লোকজন ভর্তি। তখনও যে কতটা ব্যস্ততম স্টেশন এটা দেখলেই বোঝা যায়, দেখতেই পাচ্ছেন। এবার আমরা একদম ট্রেনের অ্যানাউন্স হয়ে গেছে, চলে এসেছি একদম স্টেশনে। আমাদের সম্ভবত ছ নম্বর স্টেশনে আমাদের ট্রেনটা দিয়েছিল বন্দে ভারত। এই দেখছেন সেই কাঙ্ক্ষিত ট্রেন, যার বর্ণনা আজকের দিনে একটা নবযুগের সৃষ্টি করেছে। আর দেখছেন কয়েকজন ছবিও তুলছে। বর্তমান সময়ে এই ট্রেনটির বিকল্প আর হতেই পারে না, খুবই দারুণ ট্রেন। আমাদের যে যারা এই ট্রেন মানে কেন্দ্রীয় সরকার বা যাদের তরফ থেকে এই ট্রেনটা তৈরি করা হয়েছে, যারা ইঞ্জিনিয়াররা রয়েছেন, যারা এই কাজটা করেছেন, সত্যি একটি অসাধারণ ট্রেন। আপনাদের বলে রাখি, যারা এখনো পর্যন্ত বন্দে ভারত চড়েননি তারা একবার কাইন্ডলি চড়বেন। অতীব দারুণ ট্রেন, আপনাকে একবারও মনে হবে না যে আপনি মানে অন্য কোনো ট্রেনে করে যাচ্ছেন। মানে এত কমফোর্টেবল জার্নি এবং এত ভালো, মানে হসপিটালিটি বলুন হসপিটালিটি বলুন বা অন্যান্য মানে সার্ভিস বলুন, বা খুবই ভালো, খুবই ভালো, অসাধারণ একটি ট্রেন। ট্রেনটার একটু ভিডিও করেছি, দেখাচ্ছি আপনাদের। দেখুন কি দারুণ ডেকোরেশন, দেখার মতো ডেকোরেশন, দেখতেই পাচ্ছেন। আমরা আমরা আমাদের কোচের দিকে এগোচ্ছি, কোচের নাম্বার খুঁজতে খুঁজতে আমরা এগিয়ে চলেছি এবং তার মধ্যে ভিডিও করতে করতে এগিয়ে চলেছি। ট্রেনটার ডেকোরেশনটা সত্যি দেখার মতো, মানে এই যুগের সেরা ট্রেন এবং সার্ভিস খুব ভালো। এই ট্রেনে যে এত ভালো খাবার বলুন বা অন্যান্য টয়লেট বলুন, এত ক্লিন এবং রিজনেবল প্রাইসে, আমি বলবো রিজনেবল প্রাইস। আমি ফার্স্ট ক্লাসেও যাত্রা করেছি, কিন্তু এত কমফোর্টেবল যাত্রা করতে পারিনি যতটা এই ট্রেনের মধ্যে যাত্রা করেছি। হয়তো চেয়ার কার, কিন্তু মনে হবে না যে আমরা খুব কষ্ট করেছি। আমি আমার যাত্রার অভিজ্ঞতা দিয়ে আগেই বলে দিলাম আপনাদের, পরে আমি ভিডিওতে আসছি আরো। একদম আমরা কোচের মধ্যে ঢুকে গেছি, দেখতেই পাচ্ছেন সামনে খাবার দাবার রাখার জন্য ফুড ওয়ার্মার রাখা আছে। একদম প্রত্যেকটা জিনিস খুব সযত্নে রাখা হচ্ছে, খুবই ক্লিন, খুবই কমফোর্টেবল ব্যাপার। প্রত্যেকের হান মানে ডেকোরেশন খুব ভালো। মানে ট্রেনটা যে দেখুন যে খাবারের জায়গাগুলো সেগুলো ওপেনলি মানুষের লোকজনের সামনেই রাখছে, যে কতটা ওয়েল মেনটেন ভাবে রাখছে, যে কোনো ভিতর থেকে খাবার এনে দেয়নি বা অন্য কোথাও থেকে এনে দেয়নি, একদম সামনেই রেখে দিচ্ছে খাবারগুলো প্যাকেজ প্যাকেজ করে, সব প্যাকেজিং এর মধ্যে আছে। এবং এই উইন্ডোটা দেখার মতো, বাটন টিপলেই সরে যায়। একদম আমরা ভিতরে চলে এসেছি, একদম ট্রেনের অন্দরমহলে। সিটগুলো দেখছেন কত লাক্সারিয়াস, মনে হচ্ছে যেন কোনো লাক্সারি বাসে বসে আছি, কিন্তু বাসের থেকে অনেক অনেক কমফোর্টেবল। আমার তো সেরা লেগেছে সত্যি কথা বলতে গেলে। আমি ভাবিনি যে এত ভালো লাগবে। এ দেখছেন সামনের সিটগুলো কত সুন্দর খাবার রাখার জন্য। ধীরে ধীরে ট্রেনটা ছাড়তে শুরু করে দিয়েছে। টিভিও আছে, যদিও ওদের টিভিও আছে, সেগুলো অনেক ওদের ভিডিওগুলো থাকে ট্রেনের বা রেলের সম্পর্কে। আমরা এই ট্রেন ছাড়তে শুরু করে দিয়েছে স্টেশন থেকে। স্টেশন থেকে বেরিয়ে চলেছি আমরা আমাদের গন্তব্যের দিকে এগোতে, একদম গয়াতে যাওয়ার জন্য। একদম স্টেশনের বাইরে ধীরে ধীরে আমরা চলে আসছি, দেখতেই পাচ্ছেন অন্যান্য ট্রেনও দাঁড়িয়ে আছে। আর সত্যি অসাধারণ মনে হচ্ছে যখন ট্রেনটা ছাড়ছিল, মানে বলে বোঝাতে পারবো না, খুবই আনন্দ লাগছিল নিজেদের যে একটা এত একটা কমফোর্টেবল জায়গার মধ্যে বসে আছি এত লাক্সারিয়াস ভাবে। অন্য আমাদের সাথে সাথে অন্য একটি ট্রেনও ছাড়া শুরু করেছে। একদম রেল লাইন ধরে আমরা স্টেশন থেকে বেরিয়ে এসেছি। তখন সকাল আটটায় আমরা ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে আটটার সময় ঠিক বাজে তখন হচ্ছে আমাদের ব্রেকফাস্ট দিয়ে যায়। ব্রেকফাস্টের মধ্যে দেখতেই পাচ্ছেন একটা কেক আছে, আরও ব্রেড ছিল, আরও একটা হেলদি স্ন্যাক্স ছিল। দেখতেই পাচ্ছেন কড়াইশুঁটি, আলু আর দুটো ভেজিটেবল, এছাড়া বাটার, দুটো রুটি, কেক, জ্যাম, সব বলতে গেলে এই এত হেলদি খাবার। হ্যাঁ, হয়তো টাকা নিচ্ছে, কিন্তু আপনি একটা লাক্সারিয়াস হোটেলে খেতে যান, আপনাকে কত টাকা নেবে গেলেই বুঝতে পারবেন। আমি খেয়েছি, খাই রীতিমতো, তাই জানি। এত ভালো হেলদি খাবার একটা যে সাজেশন করে নিয়েছে সেটা দেখার মতো। তারপর ট্রেন ছাড়তে ছাড়তে দেখতেই পাচ্ছেন আমি আশেপাশের যে পরিবেশ কাঁচের বাইরের ভিতর থেকে সেই পরিবেশের কিছু সুন্দর পরিবেশের কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরেছি। দেখতেই পাচ্ছেন পাহাড়, কি অসাধারণ দৃশ্য, দেখে মনে হচ্ছে যেন কোনো একটা সুন্দর পাহাড়ি গ্রামের মধ্যে দিয়ে আমরা এগিয়ে চলেছি। কি অসাধারণ সবুজে ঘেরা দৃশ্য, দেখার মতো ছিল। হয়তো আমরা কাঁচের বাইরে থেকে দেখতে পারলে আরো ভালো লাগতো, তাও যতটা পেরেছি আপনাদের জন্য তুলে ধরেছি। আমার নিজেরও ভালো লেগেছে, আশা করি আপনাদেরও এই দৃশ্যগুলো ভালো লাগবে। খুব সুন্দরই দৃশ্য, দেখুন। এটা একটি ড্যাম, মনে হচ্ছে যেন কোনো একটা সুইজারল্যান্ড বা এই ধরনের, অত ভালো না হোক, আমাদের দেশ আমাদের কাছে গর্ব, বাহ, এটাই আমাদের সুইজারল্যান্ড। দেখুন কোনো এত প্রকৃতির সৌন্দর্য, বিভিন্ন গাছপালা, তারপরে এই পাহাড়ে ঘেরা গ্রাম দেখার মতো ছিল। পুরো সবুজ চারিদিকে, সবুজে সবুজে ঘেরা, সত্যি অসাধারণ, বলে বোঝাতে পারবো না, এত সুন্দর লাগছিল। আমাদের জার্নি ছিল পাঁচ ঘন্টার মতো, পাঁচ ঘন্টা সাড়ে চার পাঁচ ঘন্টার মতো। তার মধ্যে বেশ কিছুটা সময় এই স্ন্যাক্স খাওয়ার পর তারপর আমরা এই উপভোগ দৃশ্য উপভোগ করতে করতে চলেছিলাম। যেন শেষই হচ্ছে না, পুরো দিগন্ত আর দিগন্ত, মানে একটা অন্য প্রাকৃতিক সৌন্দর্যের একটা রূপ ফুটে উঠেছে। সেটি আপনাদের তুলে ধরা আপনাদের কাছে। আশা করি আমারও যেরকম ভালো লাগছে আপনাদের ভালো লাগবে। আর পারলে একবার নিশ্চয়ই আপনারাও একবার বন্দে ভারতে এইভাবে জার্নি করুন গয়া যাওয়ার জন্য। আমরা গয়ায় গিয়েছিলাম, আপনারা অন্য কোথাও যাবেন, সেগুলো ভিডিও আপনারা দেখতে পাবেন, ভালো লাগবে আপনাদের। খুব একটা ঘন ঘন জনবসতিপূর্ণ নয়, খুবই কম জনবসতিপূর্ণ। তারপরে প্রায় তখন এগারোটার মতো বাজে, আমাদের একদম দুপুরে লাঞ্চ চলে এসছে। লাঞ্চে আমরা দেখতে পাচ্ছেন ভাত, ডাল, হ্যাঁ, তারপরে আমরা দই আছে, পনিরের তরকারি আছে, আলু পটল ভাজা আছে, মিষ্টি আছে, চাটনিও ছিল। একদম যে ভাত দিয়ে গেছে বা যে ডাল দিয়ে গেছে, আমি ভাবিনি এত সুন্দর খাবার দেবে। একদম সত্যি কথা বলতে ট্রেনের খাবার এত মানে ভালোভাবে তৈরি করেছে যেন বাড়িতে খাচ্ছি এরকম মনে হচ্ছে। আমি অনেক ট্রেনে জার্নি করেছি, কিন্তু এত ভালো খাবার কখনো আমি চোখে পড়েনি। আমি সত্যিই বলছি, আপনারা যদি ঘোরেন, আপনাদের একটু টাকা, আমি বলবো না যে খুব বিফলে যাবে, কারণ এসি ট্রেনে যাচ্ছেন রিজনেবল প্রাইসে। আমাদের নিয়েছিল খাবার দাবার মিলে তেরোশো সামথিং নিয়েছিল, সেটা রিজনেবলই আছে। আপনি অন্য ট্রেনের থেকে অনেক অনেক কমফোর্টেবল জার্নি পাবেন, এটুকু আপনাকে বলতে পারি। তারপরে আরো দৃশ্য আমি দেখাচ্ছি, দেখুন, দেখতেই পাচ্ছেন কত প্রাকৃতিক সৌন্দর্যের দৃশ্য, এক অপরূপ সৌন্দর্য। ধীরে ধীরে রোদ উঠেছে, খুব সুন্দরই লাগছে।
দেখতে পাচ্ছেন গাছপালা চারিদিকে। এই একটা যে দৃশ্য দেখতে পাচ্ছেন, একদম পাহাড়ের উপরে মন্দির, একটা মন্দির মতো। এইটা আমি ফেরার সময় আরো ভালোভাবে করতে পেরেছি। ফেরার ভিডিওতে আপনারা ওটা ভালোভাবে দেখে নেবেন। এখানে অতটা ভালোভাবে করা যায়নি। ফেরার ভিডিওতে আপনারা পুরো ক্লিয়ার দেখতে পাবেন ব্যাপারটা কি। এইটাই হচ্ছে আপনার হচ্ছে, এটাই হচ্ছে একটা মন্দির পাহাড়ের উপরে, যেটির নাম প্রেতশিলা বলা হয়। এই প্রেতশিলার মন্দিরটা অনেক দূর থেকে দেখা যায়, একদম পাহাড়ের উপরে আছে বলে। এটা ভগবান বিষ্ণুর মন্দির এবং সেখানে একটা মা কালীরও কালীরও মন্দির আছে এবং শ্রী সিদ্ধিদাতা গণেশেরও মূর্তি আছে। সেটা আমি সেখানেও আমি গিয়েছিলাম, সেটারও ভিডিও আপনাদের জন্য রয়েছে। আস্তে আস্তে সবই দেখতে পাবেন। তারপরে ওই আস্তে আস্তে আমরা একদম গয়ায় গন্তব্যের দিকে এগোচ্ছি। তার মধ্যে অনেক কিছু পাহাড় ছিল, সেগুলোরও ভিডিও আপনাদের দেখাচ্ছি। দেখুন কি অসাধারণ লাগছে ট্রেন থেকে গিয়ে দেখতে। একদম চলে এসেছি আমরা কাছাকাছি, দেখতে পাচ্ছেন অন্যান্য একটা মালগাড়িও দাঁড়িয়ে আছে বড়, আর তার মাঝে যে পাহাড়গুলো দেখার মতো ছিল, দেখার মতো দৃশ্য। এই দেখুন, এই নদীটা শুকিয়ে গেছে অনেকটা, চড়া পড়ে গিয়েছে। এটি হচ্ছে সীতাকুণ্ড, মানে মাতা সীতা দেবীর যে বলা হয় ফল্গু নদী, এই ফল্গু নদী হচ্ছে এই নদীর জল, মানে চড়া পড়ে এই জায়গাটা পুরো শুকিয়ে গিয়েছে। তারপরে আমরা একদম গয়া স্টেশনে নেমেছি, নেমে হাঁটতে শুরু করেছি। আমরা ভারত সেবাশ্রম সংঘের দিকে এগিয়েছি। ওখানে যে স্টেশনের বাইরে যে ভারত সেবাশ্রমের যে অফিস আছে, ওখানে যাওয়ার জন্য আমরা এগিয়েছি। স্টেশনের ভিডিওটা দেখাচ্ছি, দেখুন স্টেশনের স্টেশনটা বেশ বড় স্টেশন, লোকজন যে খুব বেশি আছে তা নয়, তবে ভালো স্টেশনটা বেশ বড় জায়গা আছে।